ভাষার জন্য জীবনদান পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা হলেও মাতৃভাষা বাংলাকে নিয়ে গবেষণা বা উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ নেই বাংলাদেশেরই অধিকাংশ বেসরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য অনুযায়ী দেশের অর্ধশতাধিক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মাঝে মাত্র ছয়টিতে রয়েছে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে পড়াশোনার সুযোগ। কারণ যাই হোক, বিষয়টি বাংলা ভাষাভাষীদের জন্য দুঃখজনক হিসেবেই আখ্যা দিয়েছেন ভাষাবিদগণ।
আমাদের বাংলা ভাষা ও সাহিত্য শিক্ষাদানের ব্যবস্থা যদি কোনো বিশ্ববিদ্যালয়ে না থাকে, সেটা আমি বলবো খুব দুঃখজনক। আমাদের অবশ্যই বিজ্ঞানের চর্চা করতে হবে, অন্যান্য ভাষার চর্চা করতে হবে, কিন্তু বাংলা ভাষাকে উপেক্ষা করে বা তাকে তার যোগ্য জায়গা না দিয়ে কোনো একটা বিশ্ববিদ্যালয় চলবে, এটা আমার কাছে খুব সঠিক মনে হয় না।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তাদের পাঠ্যতালিকায় বাংলাকে অন্তর্ভুক্তির কথা বারবার বললেও এ থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি।
যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অবশ্যই বাংলা চালু করা উচিত। এবং এখন বর্তমানে আমরা এর আগের বছর পাঁচটা বিশ্ব পাঁচ ছয়টা বিশ্ববিদ্যালয়ে বাংলা পৃথকভাবে একটি বিষয় হিসাবে পড়ানো হয়। আমরা ইউজিসির পক্ষ থেকে এটুকু বলা যায় যে আমরা বাংলা ভাষার উপরে যথেষ্ট গুরুত্ব দিয়ে দিয়ে থাকি।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যসূচিতে বাংলা ভাষা ও সাহিত্য অন্তর্ভুক্ত না করার অন্যতম কারণ ব্যবসায়িক দৃষ্টিকোণ, এমনটিও স্বীকার করেন ইউজিসির সদস্যরা।
ব্যবসায়িক বিষয় পুরো কিছুটা তো থাকতে পারে হয়তো, আমার জানা নাই, তবে বাংলা ভাষা যে মূল মূল বিষয় হিসাবে যদি বাংলা ভাষা নাও রাখা যায়, কিন্তু নন মেজর হিসাবে তো বাংলা ভাষাকে রাখাই যায়। এর পিছনে হয়তো ওনারা ওইভাবে কেউ চিন্তা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা উদ্যোক্তা বা যারা এটা ইয়ে চালাচ্ছেন তারা হয়তো এই জিনিসটা ওইভাবে হয়তো উপলব্ধি করে না।
তবে এ বিষয়ে জানতে বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। একটি দেশ, একটি সংসার, একটি চাবির গোছা, একটি আন্দোলন, এমনই বিষয়বস্তু নিয়ে ভাষা আন্দোলনের পটভূমিকায় জহির রায়হান নির্মাণ করেন চলচ্চিত্র জীবন থেকে নেয়া। ভাষা আন্দোলন নিয়ে যা আজও সেলুলয়েডের ফিতায় গৌরবময় ভূমিকা পালন করে আসছে, প্রেরণা জুগিয়েছে পরবর্তী সকল আন্দোলন ও সংগ্রামে। চলচ্চিত্রটিতে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে ভাষা আন্দোলন সহ বাঙালির সকল আন্দোলন ও সংগ্রামকে।
দাও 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 দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও, ওমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও। দাও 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 দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও।
দুর্ভাগ্যের বিষয় হলো সত্যি, ঢাকার চলচ্চিত্র পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও আজও আমরা পাইনি জীবন থেকে নেয়ার মতো পাঁচটি চলচ্চিত্র।
চলচ্চিত্রে ভাষা আন্দোলন নাই কথাটা বললে একদম উড়িয়ে দেওয়া যায় না। আছে শব্দটা আমি এই জন্য বলবো যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এইটুকু নাচ। আর জহির রায়হান সাহেব তার ছবিতে কিছুটা এনেছিলেন জীবন থেকে নেয়াতে। সেভেন্টি টুতে দশই জানুয়ারি বঙ্গবন্ধু এলেন, seventy two, seventy three, seventy four, seventy ফাইভে তো তাকে মেরেই ফেলল। পরবর্তীকালে যারা এলেন তারা এসে স্বাধীনতার কোনো যুদ্ধের কোনো ছবি বা বঙ্গবন্ধুর কিছু সব কিছুই তো শেষ করে দিল।
তবে শুধু স্বাধীনতা পরবর্তী সরকারগুলোর উদাসীনতাকেই ভালো চলচ্চিত্র নির্মাণে অন্তরায় মানতে রাজি নন অনেকেই।
পর্যন্ত
তাদের মতে ভাষা আন্দোলনের ওপর ভালো দশটি উপন্যাসেরও অভাব রয়েছে।
আমার মনে হয় ভাষা আন্দোলনের গবেষণার ক্ষেত্রে প্রচুর কাজ হয়েছে ইতিমধ্যে। এটিকে ভিত্তি করে একটি কাহিনী চিত্র আমাদের এতদিনে তৈরি করা উচিত ছিল। এটি আমাদের একটা বড় ব্যর্থতা যে মুক্তিযুদ্ধের উপরে অন্তত দশ বারোটি মানসম্পন্ন সাহিত্য পাওয়া যাবে হয়তো, কিন্তু ভাষা আন্দোলনের উপরে অনেক কবিতা লেখা হয়েছে, অনেক শ্রেষ্ঠ কবিতা ভাষা আন্দোলনকে ভিত্তি করে তৈরি হয়েছে, কিন্তু ওই ওই মাপের কয়েকটি ভাষা আন্দোলনের উপর তেমন সাহিত্য রচিত হয়নি।
কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে অনেক কিছুই, হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই বলে কি হারিয়ে যেতে পারে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর গৌরবগাথা সকল আন্দোলন? চলচ্চিত্র সংশ্লিষ্টদের মতে নতুন প্রজন্মের কাছে দেশের সঠিক ইতিহাস তুলে ধরতে চলচ্চিত্রই হতে পারে সবচেয়ে শক্তিশালী মাধ্যম। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। ব্রিটিশ থেকে ভারতবর্ষ, এমনকি পাকিস্তান তৈরি হওয়া থেকেই ভাষা নিয়ে সমস্যার দানা বাঁধতে থাকে। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ পাকিস্তানের প্রথম গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার রেসকোর্স ময়দানে ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র ভাষা। প্রতিবাদ মুখর হল বাংলা ভাষাভাষী মানুষ। মাতৃভাষা বাংলার দাবিতে সচিবালয় অভিমুখে ছাত্র জনতা বের করে মিছিল। এ মিছিল থেকে গ্রেপ্তার করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শামসুল হক সহ বেশ কজন ছাত্রনেতাকে। বিক্ষোভের দানা আরও শক্ত হতে থাকে। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি সম্বলিত একটি স্মারকলিপি সরকারের কাছে প্রেরণ করে আবুল কাশেম, তাজউদ্দিন আলী আহাদ, কমরুদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম প্রমুখ। যথারীতি বাংলা ভাষার এ দাবি উপেক্ষা করে পাকিস্তান সরকার। মায়ের ভাষা বাংলার দাবিতে উনিশশো পঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় গঠন করা হয় চল্লিশ সদস্য বিশিষ্ট রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। সে কমিটির আহ্বায়ক হন আব্দুল মতিন।
সেই সময় ছাত্ররা এই যে সমস্ত সমস্ত ইস্ট বেঙ্গল পাকিস্তান ব্যাপী যে আমি বিশ্ববিদ্যালয় সংগ্রাম কমিটির আহ্বায়ক ছিলাম, ছাত্রদেরকে বলেছি যে কি করবে করব বলেন, বলে যে এই করেন, ব্রেক করতে হবে। আমাদের তার পরিণাম যে হবে যে আমাদের উপরে গুলি হবে, যে গুলি হবে কয়জনকে মারবে, আমরা মানে will face it, কিন্তু আমরা এই সুযোগ আর আমরা হারাবো না। জিন্না সাহেব আসছেন এই কারণে, এটা আমরা না। তারপরে তাদের সামনে চারজন মারা গেল।
উনিশশো বাহান্ন সালে পল্টন ময়দানে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা বলে আবারও ঘোষণা দেন। আর এ ঘোষণার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় প্রতিবাদ সভা ও ধর্মঘট অনুষ্ঠিত হয়। রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি একুশে ফেব্রুয়ারি হরতাল ডাকে। বিশ ফেব্রুয়ারি পূর্ব পাকিস্তান সরকার ঢাকা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। তরুণ ছাত্রকর্মীরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। এতে শাসক গোষ্ঠী গুলি চালায়। ভাষার দাবিতে শহীদ হন রফিক, শফিক, বরকত, জব্বার, শফিউল ও সালাম। সারা দেশ বিক্ষোভে ফেটে পড়ে। ভাষা সৈনিকরা রাতারাতি গড়ে তোলেন শহীদ মিনার, কিন্তু শাসক গোষ্ঠী তা ভেঙেও দেয়। বিক্ষোভ থামে না। অবশেষে বাংলা অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে পায় স্বীকৃতি। একুশ আমাদের অহংকার, ফেব্রুয়ারি আমাদের মাথা নত না করার অঙ্গীকার, একুশ আমাদের দৃঢ় প্রত্যয় এগিয়ে যাবার দীপ্ত শপথ। মহান ভাষা আন্দোলনের শহীদ আব্দুল জব্বারের স্মৃতি বিজড়িত গ্রাম ময়মনসিংহের গফরগাঁও পাচুয়া। ভাষা শহীদ জব্বারের নানা স্মৃতিচিহ্ন দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে নানা বয়সী মানুষ ভিড় জমান এই গ্রামে। জব্বারের স্মৃতি সংরক্ষণে গড়ে উঠেছে ভাষা শহীদ আব্দুল জব্বার স্মৃতি পাঠাগার, যেখানে শিক্ষার্থীরা ভাষা আন্দোলন সহ জানতে পারছে নানা আন্দোলন ও সংগ্রামের ইতিহাস। একটা সময় পাচুয়ায় ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কলাগাছের শহীদ মিনার তৈরি করা হলেও এখন রয়েছে দৃষ্টিনন্দন স্থায়ী শহীদ মিনার। ভাষা শহীদ আব্দুল জব্বারের স্মৃতি রোমন্থন করতে গিয়ে এখনও হতবাক হয়ে ওঠেন অনেকেই।
আমরা এই বাড়ির মাইসে দৌড়দৌড়ি করছে কি মারামারি লাগছে না কাজে লাগছে, কি হয়েছে কি হয়েছে, কলা আরে হুনাইয়া দৌড় ফেরিয়া আয় তোরা, জব্বার মারা গেছে কিবা কালকের গুড়িতে।
ভাষা শহীদ জব্বারের স্মৃতি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ময়মনসিংহে একটি আন্তর্জাতিক মানের ভাষা জাদুঘর প্রতিষ্ঠার দাবি ময়মনসিংহবাসীর। ডাকসুর এ সংগ্রহশালায় বায়ান্নর ভাষা আন্দোলনের ঐতিহাসিক আমতলার সেই আম গাছটি থেকে শুরু করে রয়েছে মিছিলের পোস্টার, ব্যানার, দুর্লভ চিঠি ও ভাষা শহীদদের ব্যবহৃত পোশাক। সেই সঙ্গে রয়েছে ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত নানা দলিল, বই আর পত্রিকা। আর এই সংগ্রহশালার সঙ্গে যে নামটি চলে আসে সবার আগে, তিনি হলেন গোপালচন্দ্র দাস। নানা বাধা বিপত্তি অতিক্রম করে সংগ্রহশালাটিকে সমৃদ্ধ করতে যার ভূমিকা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
ছাত্রদের লড়তে লড়তে মরতে দেখা, এসবই তো আমার দেখা। দেখতে দেখতে একসময় মনের মানে হৃদয়ে জাগরিত হয়েছে যে এই এই একটা সংগ্রহশালা করলে কেমন হয়? সংগ্রহ করাটা একটা ওই অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন পেশা নেশা হয়ে গেছে, সংগ্রহ না করে আমি পারি না। কিভাবে করছি, এই যে আম গাছটাই দেখেন, ঐতিহাসিক আমতলার আম গাছ, এটি যখন নাকি আমি আপনার সংগ্রহ করতে গেছিলাম তখন আমি ওইখানে মাইর দিছিল আমাকে, মাইর খায় হয়তো পরবর্তীতে আমি আনছি। এভাবেই সংগ্রহ করা আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আর গবেষকদের পাশাপাশি প্রতিদিনই নানা শ্রেণী পেশার মানুষ আসেন ডাকসুর এ সংগ্রহশালায়। তবে স্থান স্বল্পতার কারণে নানা সময়ে সমস্যায় পড়তে হয় দর্শনার্থীদের। আশার কথা, বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই ডাকসুর সংগ্রহশালাটির কলেবরে বৃদ্ধিতে নিয়েছে নানা পরিকল্পনা। ভাষা আন্দোলন সহ ঊনসত্তরের গণ অভ্যুত্থান ও একাত্তরের মহান মুক্তিযুদ্ধের নানা স্মৃতিচিহ্ন দর্শনার্থীদের জন্য সাপ্তাহিক ছুটি ব্যতীত এই সংগ্রহশালা প্রতিদিন খোলা থাকছে সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত। ভাষা আন্দোলনের ঐতিহাসিক আমতলার আম গাছটি ছিল এখানেই। একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে এখান থেকেই শুরু করা হয়েছিল প্রথম মিছিল। আর সে মিছিল থেকেই শহীদ হয়েছিল সালাম, বরকত, রফিক সহ নাম না জানা অনেকেই। কালের বিবর্তনে এই আমতলাটি আজ পরিণত হয়েছে বাজারে। বিশৃঙ্খল পরিবেশের কারণে ঐতিহাসিক এই স্থানটির মর্যাদা প্রতিনিয়ত হচ্ছে ক্ষুণ্ণ। শুধু তাই নয়, ঐতিহাসিক এই স্থানটি সম্পর্কে কিছুই জানেন না গড়ে ওঠা কাঁচা বাজারের দোকানিরা।
না, আমি তেমন কিছু জানি না, এখানে কিছু না।
যে এখানে একটা আম গাছ ছিল।
বায়ান্ন ভাষা আন্দোলনের সময় কি আসলে আমি জানি না।
দিনের বেলায় কাঁচা বাজার আর সন্ধ্যা গড়িয়ে আসতেই ঐতিহাসিক এই স্থানটিতে বসে মাদক সেবীদের আড্ডা, যা ব্যত্যয় ঘটেনি ভাষার মাসেও।
এই জায়গাটা বলে যে আমি সব কিছু করলাম, আমার বুকে রক্ত, সন্তানের রক্ত মায়ের বুকে ঝরালো এই জায়গায়, এই জায়গায় কিছু হলো না। এটা অনেক দুঃখ, অনেক কষ্টের ব্যাপার।
এই জায়গাটা ঐতিহাসিক আমতলা যাতে একটা সুরক্ষিতভাবে সুরক্ষিতভাবে রাখে, এটা সরকারের কাছে আমাদের আবেদন থাকবে।
ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক আমতলাতে শহীদ স্মৃতি স্তম্ভ নির্মাণ ও সংরক্ষণ আজ সময়ের দাবি।